বন্ধুরা কেমন আছো সবাই? শিপ্রাস ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমি বন্ধুরা যা যা রান্না করব তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, লাউ কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। তা আমি কিভাবে রান্না করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর যে সমস্ত বন্ধুরা এই সময় আমার চ্যানেলটি ভিজিট করছো, একটা লাইক দিয়ে দেখতে শুরু করো প্লিজ। দেখো, প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি ওভেন জ্বালিয়ে, আর কিছু বড়ি ভেজে নিচ্ছি। তা বড়িগুলো ভাজা হয়ে গেছে, আর বড়িগুলো আমি তুলে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবেই লাউ রান্না করে থাকি, তা আজকে আমি এইভাবেই করছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তা হয়ে গেছে, ফোড়নের এগুলো বেশ সুন্দর সেন্ট উঠেছে। আর সেই সময় আমি দিয়ে দিলাম কেটে রাখা এবং ধুয়ে রাখা লাউয়ের টুকরো, আলুর টুকরো দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে এবং আলুর গায়েতেও বেশ লাল লাল দাগ ধরেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি মশলা, আদা আর একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আমি একসাথে, আর হলুদ গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। আর কি বলো তো, আমি যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি কষিয়ে নেব, কারণ মশলার কাঁচা গন্ধ থেকে গেলে না তরকারিটা ভালো লাগে না খুব একটা টেস্ট। সেই জন্য ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি, তার জন্য চিনি দিয়ে দিলাম। কেউ কেউ একটু কম মিষ্টিও খায়, আবার কেউ একটু বেশি মিষ্টি খায়। আমি আমাদের প্রয়োজন মতো দিয়ে নিলাম। কষানো আমার প্রায় হয়েই গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু আমি গরম জল দিলাম, কারণ গরম জল দিলে বেশ ভালো সিদ্ধ হয়, যার জন্য গরম জল দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। এবার একটা আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তাই মিনিট 3-4 পর ফিরে আসছি। আর দেখো বন্ধুরা, জলটাও অনেকটা শুকনো হয়ে গেছে, আর লাউও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। কারণ আমি যখন কষলাম তখনই প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এখন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে এরপর আমি একটা ঢাকা দিয়ে দেব, দিয়ে 1 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে দেব। আমি ঢাকা দিয়ে দিলাম, আর 1 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকা খুলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, আর এবার বেশ সুন্দর সেন্টও উঠেছে। এইভাবেও লাউয়ের তরকারি বানালে বেশ টেস্টি হয়। আর আমার বাড়িতে সবাই এইভাবে লাউয়ের তরকারি খুব পছন্দ করে। দেখো কত সুন্দর হয়েছে। আমি একটা অন্য পাত্রে তুলে রাখলাম। তোমরা এইভাবেও একবার বানিয়ে দেখতে পারো, আশা রাখছি তোমাদের ভালোই লাগবে। আরও আমি কয়েকটা রান্না করব, সেইগুলোও তোমাদেরকে শেয়ার করছি। আজকের যা যা রান্না সবই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো এবার আমি সরিয়ে দিলাম আমার লাউয়ের তরকারি। আর এখন বসিয়ে দিয়েছি কাঁকরোল ভাজা। আর গরম ভাতে তো কাঁকরোল ভাজা বেশ ভালোই লাগে খেতে। কাঁকরোল আছে, আর কী বলতো, কাঁকরোলের পরিমাণটা একটু কম ছিল, যার জন্য একটু উচ্ছেও দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। আর করেছি কলমি শাক ভাজা। দেখো বন্ধুরা, এবার আমি তুলে রাখছি। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সকল বন্ধুদিকে কাছের দূরের দেশে বিদেশে সকলকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানালাম। আর দেখো বন্ধুরা, এবার আমি পটল ভাজা করে নিচ্ছি। আমি আজকে যা যা রান্না করছি সেগুলো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। পটলটা একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, ধুয়ে নেওয়ার পর এক পিঠ হোক, তারপরে আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম। কিন্তু মনে হচ্ছে একটু তেলটা কম আছে, তা আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। 2 চামচ অর্থাৎ 2 পলা তেল আমি দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। কী বলো তো, একটা ঢাকা দিয়ে দিলে না বেশ নরম হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। আর কী বলো তো, অতটা তেলও শরীরে যাওয়াটা ঠিক নয়, অনেকটা তেল দেখবে বেরিয়ে আসবে। তা দেখো এই যে ঢাকা আমি খুলে দিলাম, আর দেখো কতটা তেল কিন্তু বেরিয়ে এসেছে। এবার আমি আস্তে আস্তে পটলগুলো তেল থেকে সরিয়ে তুলে নেব। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখছো কতটা তেল বেরিয়ে এসেছে। এবারে আমি পটলগুলো তুলে নিচ্ছি। দেখো অনেকটা তেল বেরিয়ে এসেছে, তুলে নিলাম বন্ধুরা। আবার দেখা হবে আগামী দিনে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।